আজ শনিবার দোসরা শ্রাবণ দু হাজার পঁচিশ সালের উনিশে জুলাই, kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন না, বিশেষ করে সন্ধ্যাবেলার সময় বা সূর্যের আলো ডুবে যাওয়ার পর জপ করলে অত্যন্ত লাভান্বিত হবেন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা যেন কিনবেন না। বর্তমানে কিন্তু শনি বক্রি হয়েছে এবং শনি বক্রিই থাকবে আগত একশো আটত্রিশ দিন। আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আর এই যে ডেলি প্রেডিকশান বা দৈনিক রাশিফল আপনারা যেটা এখন দেখতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল আলোচনা, অর্থাৎ এই পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। আর হ্যাঁ, এটিকে কনসালটেন্সি হিসাবে আপনারা ধরতে পারেন। আর আপনারা যদি চান আপনাদের ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। যাদের চন্দ্র রাশি অনুযায়ী যারা দেখছেন তাদের ক্ষেত্রে আরও বেটার ইম্প্যাক্ট করবে, যারা লগ্ন অনুযায়ী দেখছেন তাদের ক্ষেত্রে আংশিক কিন্তু এখানে আমরা আমাদের লাইফের সাথে প্রমাণিত হতে দেখব। তাহলে অবশ্যই এটিকে ইন জেনারেল আলোচনা হিসাবেই কিন্তু আপনারা গণ্য করবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বিষাদকে ঝেড়ে ফেলুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে যদি আজ বেরিয়ে আসতে পারেন তাহলে জীবনকে প্রফুল্ল করতে পারবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। আর যাদের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়েছেন সেগুলি পরিশোধ করতে হতে পারে, যার কারণে অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা ডামাডোল হবে, তবে আয় ইনকামও বাড়বে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করবার চেষ্টা করুন।